আমি অয়ন মুখার্জি, অঞ্জনী সলিউশনের কর্ণধার। আজকে আমাদের A K one A K C A ব্র্যান্ডের জুয়েলারি শ্যুট হচ্ছে এবং আমাদের দুজন কস্টিউম পার্টনার সুজাতা দি এবং আর এস ক্রিয়েশন। আমাদের মডেল যারা আছে তনয়া, জুয়েল, ঐশী এবং হৈমন্তী দি, এবং আমাদের ফটোগ্রাফার হিসেবে তথাস্তুদা রয়েছেন, ভিডিওগ্রাফার হিসেবে আমাদের সুব্রতদা রয়েছেন, মেকআপে দীপ্ত আছে। আর আমাদের এটা আজকে যে শ্যুটটা হচ্ছে, যেটা আর্টিস্টিক ফ্যাশন স্টুডিওতে এটা হচ্ছে আপাতত, এটা আজকের শ্যুট এবং পরবর্তীতে আমাদের দুর্গাপুজো একটা শ্যুট হবে। আর আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে দশই অক্টোবর আমরা একটা বারাণসীতেও শ্যুট করতে পারি কলকাতার তিন চারটে রিনাউন্ড ব্র্যান্ড নিয়ে, এবং আশা করব এটা অনেক ভালো কাজ হবে।
তো সেখানে অ্যাপ্লাই করতে গেলে কী করতে হবে?
হ্যাঁ, সেখানে অ্যাপ্লাই করতে গেলে আমাদের যেটা আছে সেটা হচ্ছে কি, আমাদের মডেল সিলেকশন আমরা রেজিস্ট্রেশন বেসড হিসেবে করাচ্ছি। আমার seven four three nine four three double two one zero এটা হচ্ছে আমার নাম্বার। এই নাম্বারে সবাই প্রোফাইল ডিএম করুক, যদি প্রোফাইল পছন্দ হয় আমরা রেজিস্ট্রেশন বেসড ওয়ার্কে কাজ করছি।
নমস্কার, আমার নাম জুয়েল দাস, আমি একজন প্রফেশনাল মডেল। আজ আমরা চলে এসেছি অঞ্জলি সলিউশনের তরফ থেকে একটি শ্যুট অর্গানাইজ হচ্ছে, যেটি একটি নতুন জুয়েলারি ব্র্যান্ড ক্যাম্পেইন চলছে পুজোর। ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর সুন্দর collection with dresses, designer dresses রয়েছে। ডিজাইনার ড্রেসেস রয়েছে আমাদের আর এস ক্রিয়েশন এবং সুজাতা ম্যাম। অ্যান্ড জুয়েলারিগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, প্রত্যেকটি এডির কাজ করা রয়েছে। ওয়েস্টার্নের সাথে ওয়েস্টার্ন জুয়েলারি, ইন্ডিয়ানের সাথে ইন্ডিয়ান জুয়েলারি। ভালো লাগছে আজকে এই ফ্লোরে একসাথে কাজ করে। অঞ্জলি সলিউশন অয়নদার সাথে এর আগেও আমাদের অনেক কাজ হয়েছে and he is very cooperative, everything মানে খুব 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 নজর দিয়ে সব কিছু দেখেন এবং আমাদের জন্য মানে খুবই ভালো অয়নদা, খুবই সাপোর্টিভ, কাজ করেও খুবই ভালো লাগে। যেমন আজকেও কাজ করে ভালো লাগছে, আশা করি পরবর্তী সময়েও আরও অঞ্জলি সলিউশনের সাথে কাজ হবে।
কি বলবে, কতটা এক্সাইটেড?
হাই, আমার নাম তানায়া। আজকে আমি অঞ্জনী সলিউশনের কাজ করতে এসেছি অয়নদার সাথে। এটা আমার থার্ড কাজ। এর আগেও আমরা প্রচুর ক্যাম্পেইনের কাজ করেছি, পরবর্তীকালেও আমাদের আরও শ্যুট আছে। আজকে আমরা একটা জুয়েলারি ক্যাম্পেইনের শ্যুট করতে এসেছি। এখানে খুব মজা করে আমরা কাজ করছি। খুব সুন্দর কালেকশন, খুব আপমার্কেট সফিস্টিকেটেড কালেকশন। আর আমাদের এখানে কাজ করে একসাথে খুব ভালো লাগছে। একটা ভেরি গুড টিম ওয়ার্ক হচ্ছে এখানে। Thank you.
Hi everyone, আমি আয়েশা মিত্রা। আজকে কাজ করে আমার ভীষণ ভালো লাগছে, এক্সপিরিয়েন্সটা ভীষণ ভালো, ভীষণ দুর্দান্ত, আর খুব ভালো লাগছে এই যে জুয়েলারিটা তারা প্রোভাইড করেছে, ভীষণ লাইট ওয়েট, ভীষণ ইউনিক ইউনিক প্রোডাক্টস। তো হ্যাঁ, আমার ভীষণ ভালো লাগছে।
Thank you.
Hi, this is Hemanti Ganguly. আমি আজকে এসেছি অঞ্জনী সলিউশনের সাথে একটা জুয়েলারি শ্যুটের জন্য। তো এখন আমাদের শ্যুট স্টার্ট হবে, এখনও হয়নি। তো let's see, আশা করি খুব ভালো হবে। সবাই খুব কোঅপারেট করছে। ইভেন আমাদের ডিজাইনার আছেন সুজাতা দত্তদি, মানে she is a famous designer. তো আমি ওনার সাথে এর আগেও কাজ করেছি, খুব মানে আমার পছন্দের একজন মানুষ। তো আশা করি আহ, কাজটা খুবই ভালো হবে। আমি মানে too much excited for that. তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন, আর ইন আ ফিউচারও আমাদের অনেক ভালো ভালো কাজ আসবে। Thank you.
কি বলতে চাও এই নিয়ে?
হ্যাঁ, আমি সুজাতা দত্ত বলছি এবং এখানে আমার একটা ব্র্যান্ডের শ্যুট আছে, আমার ক্লোদিং ব্র্যান্ডের অল আর ব্রাইডাল কালেকশন। হ্যাঁ, এবং আমি পিঙ্ক শেডের উপরে রেখেছি, পিঙ্ক ব্লাশ বলে।
কতটা excited?
are very much excited. প্রত্যেকটা শ্যুটের আলাদা আলাদা একটা মানে থ্রিল থাকে। হ্যাঁ, দেখা যাক, let's see what happens.
আর পর আপনি কোথা থেকে পাবো বা পাওয়া যাবে এগুলো জায়গা?
আমার ডিজাইন স্টুডিও থেকে পাওয়া যাবে, Sujata design studio, nine by four Srichandra Palli, Bakrahat road, Kolkata seven double zero one zero four.